আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। নামাজ শিক্ষার আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব নামাজ ভঙ্গের কারণ ১৯টি। কোন কোন কারণে নামাজ ভেঙে যায় সেই বিষয়গুলো আলাপ করব আমরা ১৯টি বিষয় সম্পর্কে এবং কিভাবে। দেখেন, আমরা কষ্ট করে, খুব কষ্ট করে নামাজ পড়ি এবং নামাজি ব্যক্তি শতকরা আমার মনে হয় ৩০% আছে। এই ৩০% যে লোকে নামাজ পড়ি, তারপরে যদি শুদ্ধ না হয় কেমনটা লাগে? নিজের কাছে তো খুব খারাপ লাগে। শীতকালে এত কষ্ট করে, এত কষ্ট সহ্য করে এবং ফজরের সময় ঘুম কি আরামের ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহর ডাকে আমরা সাড়া দিচ্ছি, কিন্তু আমাদের নামাজটা যদি শুদ্ধ, সহি শুদ্ধ না হয়, আল্লাহর দরবারে যদি কবুলই না হয়, আমরা নিজেরই জানি যে কবুল হচ্ছে না, তাহলে এই ধরনের নামাজ তো পড়া পড়ে কোনো কাজে আসবে না, পড়ে কোনো ফায়দা নাই। যেন নামাজ ভঙ্গের কারণ ১৯টি। প্রথম কারণ, এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। দেখেন, আমরা যারা নামাজ পড়ি বেশিরভাগ ক্ষেত্রে আমরা মহিলা পুরুষেরা যারা বৃদ্ধ রয়েছি, মাদ্রাসাতে পড়ি নাই, আর এদের বেশিরভাগ ক্ষেত্রেই অশুদ্ধ। আমি মনে করি যে যারা নামাজ পড়ে শতকরা মনে হয় 95% লোকই একেবারে অশুদ্ধ কেরাত পড়ে। শুধু ৫% লোক আছে যারা শুদ্ধ করে পড়ে, যারা নামাজ মাদ্রাসায় পড়ে না, আমি তাদের কথা বলছিলাম। নামাজে অশুদ্ধ পড়া, যেমন সূরা ফাতিহার ভিতরে আমরা সর্বপ্রথমে অশুদ্ধ পড়ি, আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এই আলহামদু বলা যাবে না, এটা যদি আমরা ছোট হা দিয়ে আলহামদু বলি তাহলে অশুদ্ধ হয়ে যাবে, বলতে হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বড় হা দিয়ে, কেমন? ২ নম্বর, নামাজের ভিতরে কথা বলা, এটা তো কেউ করি না। ৩ নামাজ কোনো লোককে সালাম দেওয়া, এটাও করি না। সালামের উত্তর দেওয়া, এটাও করি না আমরা। উ আ শব্দ করা, এই জিনিসটা আমরা করি। যেমন মশায় কামড় দিচ্ছে, উহ ব্যথা করছে, আহ, অথবা এই ধরনের হাতের মটকা, পায়ের মটকা ফুরানো, তারপরে চুলকানো, অথবা এদিক সেদিকে কোচর মোচর করা, এই জিনিসগুলা করা যাবে না কোনো রকমভাবে। বিনা ওজরে কাশি দেওয়া, অনেকে আছে ইচ্ছা করে কাশি দিচ্ছে, হ্যাঁ, পাশে দিয়ে একটা লোক যাচ্ছে, হয়তো সে খেয়াল করছে, তো এই তাকে তো আর বলতে পারে না যে দাঁড়ান বা আমার জন্য ওয়েট করেন, তো এবার কাশি দেওয়া শুরু করছে, যা আমার দিকে তাকাইবে এবং তাকায় সে ভাববে যে নামাজ পড়তেছে, এই ধরনের আর কি। যদি ইচ্ছা করে কোনো ব্যক্তি কাশি দেয় তাহলে নামাজ ভেঙে যাবে। আমলে কাসির করা, অর্থাৎ যদি কোনো আমলে কাসির হয়ে যায়, আমলে কাসির যেটা কি, এটা কি যদি কোনো ব্যক্তি মনে করে যে আপনি নামাজের ভিতরে আছেন এবং আপনি এমনভাবে লড়াচড়া করতেছেন, হাত পা লাড়তেছেন অথবা এমন কাজ করতেছেন, বাহির থেকে সেই ব্যক্তি মনে করছে যে আপনি মনে হয় নামাজের মধ্যে নাই, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। এটাকেই বলে আমলে কাসির করা। বিপদে বেদনায় শব্দ করিয়া কাঁদা, অর্থাৎ নামাজ দাঁড়াইছেন কিন্তু সংবাদ আসছে যে আপনার অমুকে মারা গেছে, এটা শুনে আপনি হাউমাউ করে নামাজের ভিতরে কেঁদে দিছেন, নামাজের ভিতরে এইভাবে কাঁদা যাবে না। 3 তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়া থাকা, এটা দেখা গেছে মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে, মাথার কাপড় অথবা যে কোনো জিনিসের কাপড়, অর্থাৎ মহিলাদের তো হাতের তালু এবং পায়ের তালু মুখমণ্ডল ছাড়া পুরাটাই সতর, এবং মুখমণ্ডলকে অনেকে সতর বলছেন, ঠিক আছে। এটা এই তিনটা ব্যতীত আপনি সব পুরা শরীরকে আপনাকে নামাজে দাঁড়াইলে পুরা শরীরকে আপনাকে ঢেকে রাখতে হবে, শেষ কথা। আর যদি এই ক্ষেত্রে বলি যে মুখমণ্ডলের ব্যাপারটা, সেটা যদি আমি বলি যে এটা সতর, কেমন সতর যে বাহিরের অন্য কোনো লোক, বেগানা মানুষ বা বেগানা পুরুষ আপনাকে দেখতে পারবে না, ঠিক আছে, সেই হিসাবে। আচ্ছা, তারপরে মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা লওয়া, এটা ইমাম সাহেব যে মুক্তাদি ব্যতীত, অর্থাৎ বাহিরে দিয়ে এমন এক ব্যক্তি যাচ্ছে যে ইমাম সাহেব কি করতেছে, ইমাম সাহেব মনে করেন নামাজের ভিতরেই সে ভুল করে ফেলছে, ভুল করার কারণে মুক্তাদি হয়তো যে পিছনে রয়েছে সে ব্যক্তি জানে না, তো বাহিরের লোকেই লোকমা দিছে এবং সেই লোকমা যদি নিয়ে নেয় ইমাম সাহেব, তাহলে তাদের কারো নামাজ হবে না। 11, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, যেই জিনিসটাকে আমরা খেয়াল করি না, আমরা বিনা ওজরে অথবা বেখেয়ালে নামাজ পড়ে ফেলি, যে ছোটদের বাচ্চা পেশাব পায়খানা করছে কিনা এমন জায়গায়, অথবা এই জায়গায় আমি দাঁড়াইছি, এই জায়গায় যেই জিনিসটার উপরে দাঁড়াইছি সেই জিনিসটা পবিত্র কিনা, এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, অনেকে আছে লড়াচড়া এমনভাবে লড়াচড়া করে যদি সিনা আপনাকে যদি দক্ষিণ অথবা উত্তর দিকে সিনা ঘুরে যায়, চেহারা ঘুরলে হবে না, তবে সিনা যদি ঘুরে যায় তাহলে এটা নামাজ ভেঙে যাবে। কেমন? 14, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, এটাও নামাজ ভেঙে যাবে, তবে এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, সেটা আমি আলোচনা করব না, ইখতিলাফি মাসালা। নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে খেলখেল করি শব্দ করিয়া হাসলে নামাজ ভেঙে যাবে। নামাজে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা, অনেকে আমরা যেমন অনেকে ওয়াজ করে বা মাহফিলে বলে যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে তুমি যদি কোনো জিনিস তোমার প্রয়োজন হয় তাহলে নামাজে দাঁড়াও, সেটা হলো নফল নামাজের ক্ষেত্রে। এবং নফল নামাজে দুনিয়া যে আল্লাহ আমাকে টাকা পয়সা দেন এরকম না, সেটা করতে পারবে যেটার সাথে দ্বীনের কোনো সম্পর্ক রয়েছে। কেমন? হাসির উত্তর দেওয়া, এটা করা যাবে না। নামাজে খাওয়া ও পান করা, নামাজে খাওয়া ও পান করা কোনোটাই করা যাবে না। অনেকের এটা বলতে বলে নামাজে কি কেউ কি খায়নি? হ্যাঁ খায়। যেমন অনেকে মুখে পান দিয়ে আসছে, হঠাৎ করে সে মনে করলো আমার ওযু আছে, আল্লাহ আল্লাহু আকবার বলে সে নিয়ত করে ফেলছে। নামাজে কোনো কিছু প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া পান করা, যেটা বলতেছি আমি যে খাওয়া পান করা, যদি কোনো ব্যক্তির মুখের মধ্যে এক সোলাবুট পরিমাণ যদি জমা করা হয়, যে তার মুখের ভিতরে যে খাদ্য রয়েছে সেটা যদি এক সোলাবুট পরিমাণ যদি হয় একাত্র করলে, আর এটা যদি তার মুখের মধ্যে হয় অথবা সে যদি এটাকে গিলে ফেলে, তাহলে তার নামাজ হবে না। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, ইমামের আগে অনেক সময় আমরা কি করি, ইমাম আল্লাহু আকবার না কইতে এদিকে খেয়াল করি ইমাম সাহেব কি আরে, তো ইমাম সাহেব তো একটু আগেই ভাড়ায়া তারপরে আল্লাহু আকবার বলেন, কিন্তু আমরা তাকায়া দেখি যে ইমাম সাহেব কি করে না না করে। যদি ইমাম সাহেব দেখি একটু লড়াচড়া করে তাহলে আমরা ঠাস করে দাঁড়িয়ে যাই, এগুলো করা যাবে না। ইমাম হইতে মুক্তাদি আগাইয়া দাঁড়ানো, অর্থাৎ ইমামের যেই বরাবর দাঁড়াইছে, অনেক সময় মানুষে কম, যদি লোক কম হয় অথবা এমন কিছু জায়গা আছে যেখানে জায়গা শর্ট বা সামনে কোনো জায়গা নেই, সেক্ষেত্রে কাতার বাড়ানোর জন্য আমরা ইমাম সাহেবকে এক বিঘা আগে বাড়িয়ে দেই। এমন বরাবর যদি কাতার বাঁকা হয়ে ইমাম সাহেবের সামনে চলে যায় তাহলে তার নামাজ হবে না, এদিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।